দেখতে পাচ্ছেন আমি একটা বিশাল একটি তুলসীগঙ্গা নদী, এই নদীটা চলে গেছে একদম হচ্ছে বঙ্গোপসাগরের সঙ্গে এই নদী মিশ্রিত, এবং এই নদী মিশ্রিত হওয়ার কারণে দুঃখের বিষয় নদীতে পানি নাই এবং বঙ্গোপসাগরের পানি একদম শুকিয়ে গেছে। আবহাওয়া পরিস্থিতি খুবই খারাপ, ওইদিকে বৃষ্টি বাদল ঝড় বন্যায় একদম ডুবে গেছে। তুলসীগঙ্গা নদী, তুলসীগঙ্গা নদী একদম পানি নেই, এক হাঁটু পানি জল রয়েছে। আর চারিদিকে বন্যা আর বন্যা, হতাশা আর মানুষ, চারিদিকে হাহাকার। এই সেই পাথরঘাটা, সেই ভিআইপি পাথরঘাটা, এই সেই ভিআইপি পাথরঘাটা, রোমান্টিক জায়গা, খুব ভালো লাগলো, খুব চমৎকার জায়গা। তো যাই হোক, এটা আমাকে
ভিডিও চলছে।
হাই গাইস, হাই গাইস, সেই অপরূপ সৌন্দর্য নিয়েই কিন্তু এই পাথরঘাটা গঠিত রয়েছে। এই পাথরঘাটার একটি বিশেষ বিখ্যাত নাম রয়েছে। এই পাথরঘাটাতে পাথরঘাটার নামকরণ হয়েছে। পাথরঘাটার এই জায়গায় পাথর পাওয়া যায়, বিশেষ করে বিভিন্ন ধরনের বড় বড় অনেক উঁচা উঁচা বড় বড় ভারী বহনের পাথর রয়েছে। এই পাথরগুলো কিন্তু এখানে পাওয়া যায়। এই পাথরঘাটার নাম হচ্ছে এই পাথরঘাটা পাথরের কারণেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা যেটা রয়েছে এটা হচ্ছে পাথরঘাটা মাজার। এই মাজারে কিন্তু মিলাদ মাহফিল হয়। আজকে বৃষ্টি, ঝড় বৃষ্টির বাদলের কারণে এখানে কিন্তু মিলাদ আসে নাই সম্ভবত। তো আপনারা দেখতে পাচ্ছেন এক মেয়ে ছেলে হয়তো ওখানে ঘুড়ি কাটতেছে, মিলাদের আয়োজন মনে হয় করবে সম্ভবত। দুপুরবেলা কিছু খাইনি, হয়তো বা ওখানে মিলাদটা আমি অংশগ্রহণ করতে পারি, যেহেতু আমি মিলাদ মল্লিশ এগুলা খুব পছন্দ করি, খুব ভালো লাগে এগুলা। তো যাই হোক, সমস্যা নাই। তো প্রিয় হাই গাইস, আজকের এই ওয়েদারটা আমার কাছে সবচাইতে বেশি জনপ্রিয় লাগতেছে, মানে এতটা ভালো লাগতেছে তা বলার বাইরে। বাতাস আর বাতাস। আমি এখন বর্তমানে আছি এই জায়গাটা নিচ থেকে প্রায় 800 ফিট উচ্চতা, উঁচু 800 ফিটের মতো হবে। নিচ থেকে 800 ফিটের মতো রয়েছে। আমার ছাতা এই মধ্যে ছাতাটা দেন, আমার যেহেতু বৃষ্টি পড়তেছে, তো 800 ফিটের মতো, 800 ফিটের মতো নিচ থেকে উপর পর্যন্ত আমি যে জায়গা আছি, এই দেখাই
ক্যামেরা কেউ চালু, ক্যামেরা তো ক্যামেরা বন্ধ করে ভিডিও না, সমস্যা।
আমি যে জায়গাটা রয়েছি নিচ থেকে প্রায় 800 ফিট নিচ থেকে অনেক উচ্চতা। তো এই জায়গাতে আমি রয়েছি, এই জায়গাটা অনেক বেশি বাতাস রয়েছে, কারণ এই জায়গাটা অনেক উঁচু জায়গা, খুবই সুন্দর জায়গা, অনেক উঁচু জায়গা। তো আমি বৃষ্টি হচ্ছে তাই আমি কলা পাতা নিলাম, তবুও একটু সেফটি হিসাবে।
সাংবাদিক।
দুঃখের বিষয় কেউ তো গাইস, আজকের এই সুন্দর বিনোদন রয়েছে আমি বাতাস আর বাতাস, চারিদিকে বঙ্গোপসাগরের ঢেউ, ঢেউ আর ঢেউ, চারিদিকে সেইরকম ঢেউ, রোমান্টিক ঢেউ, কি বলবো, ঢেউ নয়, চারিদিকে ঢেউ আর ঢেউ। বাতাস হচ্ছে, আকাশ গুম গুম শব্দ আর গুম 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 শব্দ রয়েছে।
তুই নিচে তুই নিচে কীভাবে ভেঙে গেছে ক্যামেরা অফ কর। ওরে তো क्या है तो মোবাইল দিয়ে দিয়ে আমাকে দে।
হবে।
তুই একটা ভিডিও করে মোবাইল লে।
না না, এখন যখন দিব তার আগে কইছি। রেডি দেখ দেখাই মোবাইল দিব
আরে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে পাথরঘাটা সীতাকুণ্ড পাহাড়ে রয়েছি। এখান থেকে প্রায় 1000 ফিট উঁচুতে এবং অনেক বাতাস রয়েছে, চারদিকে বাতাস আর বাতাস। বৃষ্টি বাদলের কারণে পরিস্থিতি খুবই খারাপ। আবহাওয়া অফিস মাত্রা 90 110 সংকেত রয়েছে। যাই হোক, যাই হোক, এই অবস্থা খুবই খারাপ, দুঃখিত বিষয়। তারপর আমি নিজের ঝুঁকি নিয়ে আমি কিন্তু।